ইরানের প্রেসিডেন্ট আমি ব্যক্তিগত তাকে খুব ভালোবাসতাম তাকে দেখলে তার চেহারা দেখে আমি আইডিয়া করতাম যে এই লোকটা তাহিদবাদী একজন মানুষ আল্লাহ আলা ওহির নৌর আমি তার মধ্যে দেখতাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন আম্মা মুসলিম মুসলিমা ভাই বোনেরা বাংলাদেশী বাংলা ভাষী বন্ধুরা আশা করি আপনারা সকলে ভালো আছেন বেশ কিছুদিন বিরতির পরে আবার আপনাদের মুখোমুখি হয়েছি আসলে ইনশাআল্লাহ সামনে থেকে আবার কন্টিনিউ করব তো আসলে আমার সব সিস্টেম আমার সাথে নেই এই জন্য কথাগুলি শুনতে আপনাদের কষ্ট হবে আজকে আমি একটু বড় গলায় বলছি বড় আওয়াজ করে বলছি যাতে আপনারা শুনতে পারেন বলছিলাম যে বর্তমান পৃথিবী আমরা যে ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবী আকাশের সতর্কীকরণ চলছে একের পর এক আমাদেরকে আল্লাহ তাআলা সুধরে নেয়ার কাজ করে যাচ্ছেন বিভিন্ন ওয়ার্নিং দিচ্ছেন আমরা যাতে সতর্ক হয়ে যাই যেমনটি আল্লাহ বলেছেন ওলানুজল আকবরিলামিমার আয়ত এটি যে আমি তাদেরকে বড় শাস্তি দেওয়ার আগে ধ্বংসাত্মক শাস্তি দেওয়ার আগে ছোট্ট শাস্তি আমি দেব যাতে করে তারা ফেরত আসে একটা শাস্তি ছোট আকারে দেওয়া হয় যাতে ওয়ার্নিং পেয়ে আমরা আল্লাহর দিকে ফিরে আসি মূল আমাদের মাহবুদ ইলাহের দিকে ফিরে আসি ছোট শাস্তিগুলো এগুলো তিনি দেন কিন্তু আরেকটা শাস্তি সেই শাস্তি আসলে ফেরত আসার সুযোগ নাই কবরে চলে যেতে হয় ধ্বংস হয়ে যেতে হয় তো বর্তমান আমরা যেটা দেখলাম ইব্রাহিম ইরানের প্রেসিডেন্ট আমি ব্যক্তিগতভাবে তাকে খুব ভালোবাসতাম তাকে দেখলে তার চেহারা দেখে আমি আইডিয়া করতাম যে এই লোকটা তাহিদবাদী একজন মানুষ আল্লাহ আলাহ ওহির নৌর আমি তার মধ্যে দেখতাম যেমন আবদুল্লাহ সালাম নবী সাল্লাহ সাল্লামের চেহারা দেখে বলছিলেন লাই কাজাব এই চেহারাটা একটা মিথ্যুকের চেহারা না এটা খারাপ মানুষের চেহারা এরকম হয় না তো ইব্রাহিম ইসি আল্লাহ তাকে জান্নাত নসিব করুন দোয়া করি তিনি মুসলিম উম্মার একজন কান্ডারি ছিলেন মুসলিম উম্মার যে কোনো একটা ষড়যন্ত্রের শিকার হয়েছেন আমরা আমাদের স্পিরিচুয়াল তথ্য থেকে একেবারে নিখুঁত ভাবে জানি নির্ভুল এবং একেবারে সত্য ভাবে জানি যে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন কোনো সন্দেহ নেই তো হয়তো কোনো একদিন বিস্তারিত বলবো কিন্তু প্রকাশ হয়ে যাবে সবকিছু বিশেষ করে হত্যাকাণ্ডের ব্যাপারে আল্লাহ বলেছেন যে যা তোমরা লুকাও এটা আল্লাহ বের করবেন হত্যাকাণ্ডের বিষয় কেউ লুকিয়ে রাখতে পারে না অল্লাহ মুখরিজুম্মা জুম্মা কুন্তম তাক যেটা তোমরা লুকাতে সেটা আল্লাহ মুখরিজ তিনি এটা বের করবেন তো সেটাই এটা আল্লাহ বলেছেন কোথায় আল বাকারার তিহাত্তর নম্বর আয়াত এখানে বলেছেন তো এমনিতে তো বিশ্বের সকল নেতাদেরকে বিশেষ করে এশিয়া আফ্রিকা মহাদেশের এইসব মহাদেশের নেতৃবৃন্দকে খুব সতর্ক হয়ে যেতে হবে যেহেতু হাদিসের মধ্যে এটা এসছে নিন বা বা বিভিন্ন যারা কেয়ামতের আলামত নিয়ে যারা লিখেছেন হাদিসগুলো বর্ণনা করেছেন যে লা লাখরু মাহদি ইল্লা হালাক যে ইমাম মাহদি আসার প্রেক্ষাপটে যত নেতা থাকবে কাইল মানি নেতা রাইস রাইস রাইসি রাইস মানে যারা কয়েদ নেতৃত্ব দেয় লিডার তো ইমাম মাহদি যখন আসবেন তার আগে সব লিডাররা মারা পড়বে কোনো লিডার থাকবে না লায়াব কায়লুন কোনো লিডার থাকবে না ওয়ালাবনু কইলিন লিডার তো থাকবে না লিডারের ছেলেও থাকবে না তাকেও মেরে ফেলা হবে না জানি সে আবার বাপের পথে লিডিং দিতে যায় নেতৃত্ব দিতে তো তাকেও মেরে ফেলা হবে ইল্লা হালাক তো এই সিলসিনা উদ্বোধন হয়েছে সম্ভবত রাইসি সাহেবের হত্যাকাণ্ডের মাধ্যমে এটা বের হবে ইনশাল্লাহ বের না হয়ে যাবে না এটা তো এইটা এই জন্য সব বিন্দুকেই ছোট বড় সবাইকে সতর্ক হয়ে যেতে হবে কোথাও কেউ কোনো এমন হয়তো পরিকল্পনা নিয়েছে যে তারা খুব সূক্ষ্ম ধর্ম বিশেষজ্ঞ বর্তমান যে যুদ্ধটা চলছে গাদা এটা ধর্মযুদ্ধ ধর্মীয় বইতে যেভাবে আছে সেভাবে মারা হচ্ছে তাদের বিভ্রান্ত আলেমরা যেভাবে লিখে দিয়েছে আল্লাহর নামে নিজেরা লিখে আল্লাহর নামে চালিয়েছে তারা ভাবছে যে আমরা আল্লাহর কথা বাস্তবন করছি আসলে তো বিভ্রান্ত তাদের আলেমদের কথা তারা বাস্তবন করছে তো এটা এইটা এই জন্য নেতৃবৃন্দকে সতর্ক হয়ে যেতে হবে আর ইব্রাহিম রাইসির প্রসঙ্গটা আসলে তার ব্যাপারে কিছু কথা তো না বললেই নয় তিনি আমি তাকে দেখে ভাবতাম যে আজ থেকে প্রায় নয়শো বছর আগে সুন্নি ইরানকে একজন প্রেসিডেন্ট এসে শিয়া ইরানে রূপান্তর করলেন মুখতার নামক একজন প্রেসিডেন্ট তা ইব্রাহিম রাইসিকে দেখে আমার মনে হতো যে ইনি হয়তো আমার শিয়া ইরানকে শাহি সন্নার ইরানে রূপান্তর করার একটা ভূমিকা নিচ্ছেন তার হাতে কোরআন দেখতাম এবং তিনি যেভাবে উদারভাবে সিয়াসন্নি বিভেদকে অতিক্রম করে মুসলিম উম্মাকে তিনি নেতৃত্ব দিয়েছেন লিড দিয়েছেন এই এই ভাবনাগুলো তার মধ্যে ছিল এবং তিনি যেহেতু বিচারক ছিলেন প্রধান বিচারপতিও ছিলেন বিচারপতিদের মধ্যে একটা সূক্ষ্ম যাচাই বাছারের বাছাইয়ের গুণ থাকে এটা থাকেই তাদের মধ্যে কম বেশ তো এই জন্য তিনি সবকিছুকে সুন্দরভাবে সেই যাচাই বাছাই করতেন চিন্তা গবেষণা করতেন এবং বিচারিক দর্শনের মতোই প্রেক্ষাপটে রাজনৈতিক প্রেক্ষাপটে সিদ্ধান্ত গুলো নিতে পারতেন এই জন্য তার পিছিয়ে লেগেছে কারা লেগেছে যারা এটা জানে যে এই পৃথিবীর ভালো আর মন্দের গেইট হইল কতগুলো ব্যক্তি খাজা এনুল খাই রে সার রেন্দাল্লাহ নবি সাল্সাল্লাম বলেন যে ভালো মন্দের খাজাইনগুলো ট্রেজারিগুলো আল্লাহর কাছে গুদামগুলো আল্লাহর কাছে কিন্তু এই ভালো আর মন্দের চাবিকাঠি কোমা ফাঁ তিহু আর রেজাল্ট এটা চাবিকাঠি হলো মানুষ দেখাইল একটা নেতা আসলো একটা জাতি বিশ্ব সেরা জাতিতে পরিণত হল নবীজি আরব জাতি তারা কি ছিল আর কি হলো একজন নেতৃত্বের কারণে তো আমাদের বাংলাদেশ সব যে পৃথিবীর বিভিন্ন দেশে একজন মানুষ এসেছে একজনের দ্বারাই গোটা জাতি উঠে এসছে এরা এরা হলো ছাবি উন্নয়নের এরা হলো চাবি কাটি এক একজন তো তিনি কিন্তু এমনই ছিলেন তো এই জন্য তাকে হত্যা করা হয়েছে যাই হোক তো আমাদের জন্য আমরা মুসলিম জাতি হিসেবে আমাদের আশার প্রহর আশার শতাব্দী হয়তো শেষ আজকে একটি হাদিস শুনিয়ে শেষ করছি হাদিসটি শাহী হাদিস হাকেম তার আল গ্রন্থে বলছেন যে ওবাদে আপনার স্বামিত্রাদি আল্লাহ তালাহা থেকে বর্ণিত কল বাই নেমা মা রাসুল ইলেহসাল আল্লাহ সাল্লাম আমরা এক সময় নবী সাল্লামের সাথে আমরা যখন ছিলাম ওকুফোন আমরা দণ্ডামন ছিলাম অবস্থানরত ছিলাম এজ আকবালা রাজুল হঠাৎ একটা মানুষ আসলো ফকল সে বললো ইয়া রাসূল আল্লাহ মামুদ্দাতুরা যায় উম্মাতিক আপনার উম্মতের আশার কালটা কতটুকু একটা আশায় থাকে না মানুষ বিপর্যস্ত মানুষ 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 সাম্রাজ্য হারা তারা একটা আশায় থাকে আপনার উন্মত সাম্রাজ্য হারিয়ে আশায় আশায় কত কাল থাকবে সেই সময়কালটা একটু আমাকে জানান এটা একটা মানে খুবই দুর্লভ একটা প্রশ্ন খুব বিজ্ঞ প্রশ্নকারী এই প্রশ্নটি করলেন করলেন যে ইয়া আপনার উন্মতের আসার কাল আহ কত কত বছর হবে তো তিনবার যখন উত্তর দিল না রবি সাল্লাম দিলেন না যখন তখন লোকটি চলে যেতে শুরু করলো রাজল লোকটি চলে যেতে শুরু করলো ফকর আল্লাহু রসুল্লাহ সাল আল্লাহ সাল্লাম সালতানি আন শাহিনমা সালানি আনহা আহাদুন মিন উম্মতি তুমি এমন একটা প্রশ্ন আমাকে করেছ আমার উন্মতের কেউই পর্যন্ত হাজারো লাখো সাহাবের মধ্যেও কেউই এমনকি আবহাওয়ারও এই প্রশ্ন করেনি আবাকুর রোমান উসমান আলী কেউই আমাকে এই প্রশ্নটি করেনি তো তুমি এমন একটা অদ্ভুত প্রশ্ন আমাকে করেছো খুবই বিজ্ঞজনক ছিল তোমার প্রশ্ন করেছো তো আমার সেই প্রশ্নের উত্তর হলো রাজা উম্মতি মে এত আমার আশার কাল আশার প্রহর গুনবে কবে রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি হ্যাঁ কত কাল আমরা এই নির্যাতনে থাকবো তো এইটা একশো বছর হ্যাঁ দেখেন সেই উনিশশো সালে তুরস্কের খেলাপতের পতন গোটা মুসলিম ওয়ার্ল্ডের সাম্রাজ্য হুকুমত খেলাপথ যাই বলেন এটার পতন হয়েছে চব্বিশে এখন বছর পার হয়েছে এবং মাথায় আফগানিস্তানের হুকুমতটা এসছে ইসলামিক ধীরে ধীরে চলে আসবে আফগানিস্তানের উনিশশো চব্বিশ থেকে দু হাজার একুশে চান্দ্র বর্ষের একশো বছর পূরণ হয় একশো বছরের মাথায় ইসলামী এমআর আফগানিস্তানে এসেছে আলহামদুলিল্লাহ এমন এরপরে কেটে গেছে এখন আর অপেক্ষার প্রহান নাই এখন বিভিন্ন জায়গায় শুরু হবে রাজা উম্মতি মেয়াতা কল কল রসুল ইয়া রসুল্লাহ ফাল লেতিল লেতিল আমার আতিনাওয়ালাম সেই একশো বছর যে পার হলে পরে আমাদের আশার প্রহর শেষ হবে আমাদের আবার উন্মতের পুনর্জাগরণ শুরু হয়ে যাবে তার কি কোনো আলামত নিদর্শন এমন কিছু আছে কলাম আছে আমার উন্মত পুরো দমে যে ফিরে আসবে একশো বছর অপেক্ষার প্রহর গুনে তো সেটার কিছু আলামত আছে লক্ষণ আছে সে লক্ষণগুলো কি নাম আল কলকাতায় আকাশ থেকে প্রস্তুর বর্ষণ হবে মিটিউরয়েড আক্রমণ হবে আকাশ থেকে কাস্পের আওতায় বর্তমান বোমিং এটা বোম বলে যে কোনো বোমিং এটাও কাস্পের আওতায় আকাশ থেকে পড়বে সেটা ম্যানমেড মানুষ কর্তৃক হওয়া এটাও তাই আর আল্লাহর পক্ষ থেকে যেটা আকাশের কোন বেল থেকে বা গ্রহাণু ইত্যাদি পাথরের আক্রমণ আসা ভয়াবহ সেটা সেটা সামনে আসতেছে এটা আলামত ওয়াল খাস ভূমি ধসে যাওয়া মানচিত্র থেকে তিনটা দেশ বা তিনটা উপমহাদেশ মহাদেশ হারিয়ে যাবে বিশাল বিশাল মহাদেশ মাটির অঞ্চল চলে যাবে খাসপ এটা হলো খাস কেয়ামতের বড় আলামত এটাও আসতেছে সামনে ওর রাজব এবং ভূমিকম্প এগুলি যখন দেখবা তখন বুঝবা প্রহরার এক শতাব্দী শেষ মেয়া এক শতাব্দী যেটা প্রহরায় তোমরা কাটিয়েছ যে কবে হবে কবে হবে আমাদের মুসলিম জাগরণ কবে হবে আবার ইসলামী খেলাফত ইসলামী হুকুমত ইসলামী সাম্রাজ্য সেই সেই বছরের মাথায় কেটে যাবে। এবং যেসব শয়তান মানুষদের থেকে দূরে তাদেরকে লাগাম পরিয়ে রাখা হয়েছিল অ্যারেস্ট করে রাখা হয়েছিল সেগুলোকে ছেড়ে দেওয়া হবে এইটা সম্ভবত শাহী মুসলিমের মোকাদ্দমার মধ্যে রয়েছে যে ইন নাফিল বাহের সায়াতি নামাস জুন আওসা কাহা সাল্য়মান ইউসিক ওয়ান নাসে কর আন আন হাস সালমান সাগরগুলিতে অনেকগুলো জেন সায়তানকে বন্দি করে বেঁধে রেখেছেন তো সেইটা কেয়ামতের আগে তাদেরকে ছেড়ে দেয়া হবে তারা বের হয় আসবে এসে তারা বিভিন্ন বই পড়বে তেলাওত করবে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন আজকাল দেখেন না কত মিডিয়ার মিডিয়া দেখা যায় অনেকে কিন্তু পড়া শুরু করেছেন অলরেডি এরকম তো সেই শয়তানগুলোকে ছেড়ে দেয়া হবে এটা এই টাইমটা আমাদের এই টাইমটা তো হাদি হাদির সম্বন্ধে হাকেম বলছেন সহি হল স্নাদ এই সনাদটা তবে বোখারি মুসলিম এটা যদি সংকলন করেনি এই জন্যই ইমাম হাকেম এটা সংকলন করেছেন হাদিসটি সহি তো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রহরার একশো বছর শেষ এখন প্রাপ্তি শুরু হতে মুসলিমদের হারাবার কিছু নেই নেতৃবৃন্দ হয়তো তারা হারিয়ে যাবেন মেরে ফেলবে কিন্তু মারতে মারতে শেষ পর্যন্ত এমন এক নেতা আসবেন তাকে আর মারতে পারবে না আকাশের প্রহরায় তিনি সুরক্ষিত থাকবেন তখন পুরো দমে এই উম্মতের রহমত বরকত আবার বিশ্বব্যাপী তারা নিয়ে বেড়াবে ইনশাল্লাহ মানুষকে সঠিক জ্ঞান সঠিক ধর্মের দিকে নিয়ে আসবে মানুষ আবার মুক্তির পথে এগিয়ে যাবে আল্লাহ আমাদের এই শতাব্দী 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 আমাদের প্রতীক্ষার শেষ হয়েছে ইনশাআল্লাহ আমাদের হারাবার কিছু নেই টেনশনের কিছু নেই আপনারা টেনশন করবেন না ইনশাআল্লাহ আর দিন হয়ে গেছে এখন আর রাত হবে না ইনশাআল্লাহ তো সেই অপেক্ষায় আমরা থাকলাম ইনশাল্লাহ আমরা দেখবো এখন কোথায় কি হয় কি উন্নতি হয় দেখতে শুরু করেছি এক ইনশাল্লাহ গাজা দিয়ে গোটা বিশ্বে মুসলিম উম্মার ইউরোপে অস্ট্রেলিয়ায় আমেরিকায় ছাত্র সমাজে বুদ্ধি দিয়ে মান সমাজে পাবলিক লেভেলে মহিলাদের মধ্যে পুরুষদের মধ্যে সর্বত্র মুসলিম উম্মার গ্রহণযোগ্যতা অলরেডি চোখে দেখার মতো হতবাক হওয়ার মতো এটাই সেই কথা যে একশো বছর প্রতীক্ষায় তারা কষ্টে থাকবে একশো বছর শেষে প্রতীক্ষার প্রহর শেষ প্রাপ্তির প্রহর শুরু ইনশাআল্লাহ এখন শুধু নেব আমরা দু হাত ভরে আল্লাহ তালা আমাদেরকে নেত দান করুন শ্রম লা মাহামদিকা শুধু আল্লাহ আল্লাহ ইল্লাহ তাস্তাবুরিক আসসালামু আলাইকুম ওরামতল্লাহ হেতু